নফসের সাথে যুদ্ধ, এটি এমন এক যুদ্ধ যা প্রতিটি মুহূর্তে, প্রতিটি সেকেন্ডে চলমান, কিন্তু আমরা দেখতে পাই না। অথচ এটি মুমিনের জীবনের সবচেয়ে বড় যুদ্ধ, নিজের নফসের সাথে যুদ্ধ। পবিত্র quran এ আল্লাহ তাআলা বলেন, নফস তো মন্দের দিকে পরিচিত করে। নফস আমাদের ভিতরে সেই কণ্ঠ যে বলে, আরেকটু দেখো, আরেকটু ভোগ করো, আরেকটু নাম কামাও। এই কণ্ঠটাই মানুষকে আল্লাহর স্মরণ হতে দূরে সরিয়ে দেয়। কখনো কখনো আমরা তাকে নিয়ন্ত্রণ করি, আবার কখনো সে আমাদের নিয়ন্ত্রণ করে। যেমন একটি নদী বাঁধ মানে না, তেমনি নফস মানে না কোনো সীমা। নফসের সবচেয়ে ভয়ঙ্কর দিক হলো, এটা কখনো প্রকাশ্যে নয়, বরং অদৃশ্যভাবে আমাদের ভেতরে কাজ করে। একটু অহংকার, একটু আত্মপ্রশংসা, একটু হিংসা, একটু লোভ, সবই নফসের হাতিয়ার। ইবনে কাইয়ুম রহমাতুল্লাহি আলাইহি বলেন, যে নিজের নফসকে চেনে সে তার রবকে চেনে। অর্থাৎ নিজের ভেতরের যুদ্ধকে বোঝা তা জেতার প্রথম ধাপ। নফস তিন প্রকার। নফসে আম্মারা, যে মন্দ দিকে টানে। নফসে লাওয়ামা, যে ভুল করলে অনুতপ্ত হয়। নফসে মুতমা ইন্না, যে শান্ত ও সন্তুষ্ট, আল্লাহর পথে স্থির ও অবিচল। আমরা সবাই কোনো না কোনো স্তরে আছি, কিন্তু প্রশ্ন হলো আমরা কোন স্তরে যেতে চাই। নফসকে দমন করা মানে নিজেকে হত্যা করা নয়, বরং নিজেকে পরিশুদ্ধ করা। কারণ আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি নিজেকে পরিশুদ্ধ করল সে সফল হলো। সাফল্য মানে কেবল দুনিয়ার প্রশংসা নয়, বরং নিজের ভেতরের অন্ধকারকে জয় করা। আজ আমরা বাইরের শত্রুকে ভয় পাই, কিন্তু ভেতরের এই শত্রুটাকে ভুলে যাই। নফসের জ্বালায় মানুষ নামাজে মন দিতে পারে না, হারাম কাজকে হালকাভাবে আর তওবা করতে করতে ক্লান্ত হয়ে যায়। কিন্তু আল্লাহ তাআলা কাউকে ছেড়ে দেন না যদি সে ফিরে আসতে চায়। তুমি তোমার নফসের সাথে যুদ্ধ করো, প্রতিদিন একটু একটু করে। এটা কঠিন, কিন্তু অসম্ভব নয়। কারণ একদিন যখন তুমি জিতে যাবে, তোমার আত্মা শান্ত হয়ে যাবে। যেমন আল্লাহ তাআলা বলেন, হে শান্ত আত্মা, ফিরে এসো তোমার প্রভুর দিকে। তুমি তার সন্তুষ্ট আর তিনিও তোমাতে সন্তুষ্ট। নফস বড় ভয়ঙ্কর, কখনো আমি তাকে নিয়ন্ত্রণ করি, আবার কখনো সে আমায়।